ভগবান জগন্নাথদেব কেন একবার ভাজা মাছকে পাকা কাঁঠালে পরিণত করেছিলেন? আসলে ওড়িশায় গুরুমা নামে এক বৃদ্ধা মহিলা ছিলেন। একদিন তিনি Jagannath দেবের মন্দিরে গেলেন। ভগবানের সেই স্নেহময় রূপ দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তারপর যখন তিনি ভগবানের প্রসাদ দেখলেন তখন অবাক হয়ে গেলেন, কারণ প্রসাদের মধ্যে প্রায় সবকিছুই মিষ্টি, ঝাল বা মশলাদার কিছুই ছিল না। গুরুমা ছিলেন এক জেলে পরিবারের নারী। তিনি নিয়মিত মাছ খেতেন। তখন তার মনে হলো Jagannath দেবকেও হয়তো মশলাদার মাছের ভোগ দেওয়া উচিত। তিনি গভীর ভক্তিভাবে একটি মাছ কলাপাতায় মুড়ে ভগবানের ভোগ হিসেবে নিবেদন করার জন্য মন্দিরের দিকে রওনা দিলেন। যেই মাত্র গুরুমা মন্দিরের দরজার কাছে পৌঁছালেন, মাছের গন্ধ পেয়ে প্রহরী তাকে ধমক দিয়ে থামিয়ে দিল আর তার হাতে থাকা পাতাটিকে লাঠি দিয়ে মাটিতে ফেলে দিল। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল, যেই মাত্র সেই পাতাগুলো মাটিতে পড়ল সেখান থেকে বেরিয়ে এলো একদম পাকা কাঁঠাল। এই দৃশ্য দেখে গুরুমা নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। সবাই তখন গুরুমার কাছে ক্ষমা চাইল এবং সেই কাঁঠালের ভোগ ভগবান জগন্নাথকে নিবেদন করা হলো। ভগবানের এই করুণা ও প্রেম দেখে সেদিনই গুরুমা ভগবান জগন্নাথের একনিষ্ঠ ভক্ত হয়ে গেলেন। তিনি এরপর থেকে সম্পূর্ণ নিরামিষ ভোজী হয়ে গেলেন এবং প্রতিদিন ভগবানের জন্য পাকা কাঁঠালের ভোগ দিতে লাগলেন। তো বন্ধুরা, এটাই ছিল ভগবান জগন্নাথের অসীম কৃপা। তাই Jagannath দেবের প্রিয় ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রী Jagannath অবশ্যই লিখবেন।